স্ক্রিনে যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার হাতে থাকা ফোনটি দিয়েই কিন্তু আপনি তৈরি করতে পারবেন। ভিডিওর মূল বিষয় হচ্ছে thumbnail। এই thumbnail ই আপনি যত সুন্দর করে তৈরি করবেন ততই কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হবে। তো কিভাবে তৈরি করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এরকম এইচডি কোয়ালিটির thumbnail তৈরি করার জন্য আপনাদের সর্বপ্রথম ব্যবহার হবে আপনাদের ব্যাকগ্রাউন্ড, আর দ্বিতীয়টি হচ্ছে আপনার PixelLab টি। PixelLab টি আগে থেকে আপনারা ইনস্টল করে রাখবেন। রাখার পরে আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে গুগল ক্রোমে চলে যাবেন, ঠিক আছে। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনারা সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে এখানে আপনারা ক্যানভা লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ডিজাইনে এইচডি কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকম একটি ইন্টারফেস শো করবে। তো উপরে আপনারা দেখতে পারবেন সার্চ আইকন রয়েছে, এই সার্চ আইকনে ক্লিক করে দেবেন। সার্চ আইকনে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন ইউটিউব থাম্বনেল, ঠিক আছে। ইউটিউব থাম্বনেল লিখে দেওয়ার সাথে সাথে ইউটিউব থাম্বনেলের যে সাইজে যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো একটু স্ক্রল করলে কিন্তু আপনারা দেখতে পারবেন কত সুন্দর সুন্দর এইচডি কোয়ালিটির কিন্তু ব্যাকগ্রাউন্ড এখানে শো করছে। অথবা আপনারা এখানে সরাসরি প্লাস আইকনে ক্লিক করে thumbnail তৈরি করতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আপনারা সিলেক্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন অতিরিক্ত কিন্তু আপনাদের অপশনগুলো এখানে থেকে যাবে। তো অতিরিক্তগুলো আপনারা এখান থেকে ক্লিক করে এগুলো ডিলিট করে দেবেন। যখনই আপনি এই ফটোটির ওপরে ক্লিক করবেন তখনই কিন্তু এখানে ডিলিট অপশনে চলে আসবে। ডিলিট অপশনে ক্লিক করে এটা ডিলিট করে দেবেন। এরপরে আপনি যে লেখাটি রয়েছে টেক্সটটি এর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পারবেন এডিট অপশন রয়েছে, এডিট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যে বিষয়ে আপনি থাম্বনেলটি তৈরি করতে চাচ্ছেন সে বিষয়টি আপনাদের এখানে লিখে দিতে হবে। তো আমি এক্সাম্পল হিসেবে এটা এখানে একটু লিখে দিচ্ছি। লিখে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে আবার লেখাটির ওপরে ক্লিক করে আপনি মাঝ বরাবর রাখবেন না সাইডে রাখবেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এখন যদি আপনারা চান যে আপনি এখান থেকে ফন্টটি অন্য ফন্ট ব্যবহার করবেন, তো আপনারা নিচে দেখতে পারবেন ফন্ট নামে একটি অফ টুল রয়েছে। এই টুলসের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর অনেকগুলো কিন্তু এখানে ফন্ট শো করবে। তো এখান থেকে আপনারা যে ফন্টটি ব্যবহার করতে চাচ্ছেন সে ফন্টটি আপনি এখান থেকে ব্যবহার করবেন। ব্যবহার করা হয়ে গেলে এখান থেকে অতিরিক্ত টেক্সটটি রয়েছে বা লেখাটি রয়েছে, এটা লেখাটি ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আবারও আপনি আপনার লেখাটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কালার অপশনে ক্লিক করে আপনাদের এখান থেকে কালারটি সিলেক্ট করে নিতে পারবেন। তো কালারটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা উপরে দেখতে পারবেন সেভ আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা সেভ করে নেবেন, ঠিক আছে। সেভ করানো হয়ে গেলে এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পর আপনার ফোন থেকে PixelLab ওপেন করে নেবেন। এরপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইমেজ সাইজ রয়েছে, ইমেজ সাইজে ক্লিক করবেন। ইমেজ সাইজে ক্লিক করার পর এখান থেকে আপনারা ইউটিউব থাম্বনেল রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা ওকে অপশনে ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করে বাকি যে অংশটুকু রয়েছে সেগুলো আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করা হয়ে গেলে আবারও উপরে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করা ইমেজ ফ্রম গ্যালারি রয়েছে ইউজ, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। যে থাম্বনেলটি আপনি ডাউনলোড করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে আপনার কর্নারে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকনে আপনাদের ক্লিক করে এখানে ফর্ম গ্যালারি রয়েছে, ফর্ম গ্যালারির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফটো বা যে বিষয় আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটা আপনি এখানে অ্যাড করে দেবেন। তো এখান থেকে আমি থাম্বনেলের অংশটুকুই যেহেতু বানাচ্ছি সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো অ্যাঙ্গেল করে নেবেন, অ্যাঙ্গেল করে নিলে আপনার এখানে কিন্তু ভালো দেখাবে। তো এখান থেকে আপনারা নিচের টুলসের ওপরে ক্লিক করে এই অপশনে ক্লিক করে এটা আপনারা কালারটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি কালারটি সিলেক্ট করে নিচ্ছি। এখন যদি আরও আপনি অতিরিক্ত অ্যাড করতে চান একই অপশনে ক্লিক করে আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে এটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়া হয়ে গেলে আপনারা যদি চান যে আপনার ফটোটি অ্যাড করবেন, সেজন্য আপনারা আপনার ফটোটি অ্যাড করার জন্য আবারও আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে ফর্ম গ্যালারিতে ক্লিক করে আপনার ফটোটি এখানে বসিয়ে নেবেন। তো এখান থেকে ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা আবার টিক মার্কে ক্লিক করে এটা বড় করে নেবেন। বড় করে নেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু টুলস রয়েছে। তো এই টুলসগুলোর মধ্যে থেকে আপনাদের এই টুলসটির ওপরে ক্লিক করে আপনারা এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার ফটোর পিছনে যে কালারটি রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, কোন রকমের এটা কালারটি সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কালারটি সিলেক্ট করা হয়ে গেছে। তো অলরেডি কিন্তু থাম্বনেলটি রেডি হয়ে গেল। এখন আপনারা যদি সেভ করতে চান উপরে দেখতে পারবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর সেভ টু ইমেজ রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার কাস্টম রয়েছে, এটা আপনাদের হাই করে দেবেন। হাই করে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনারা HD কোয়ালিটির থাম্বনেল তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।